হ্যালো, আসসালামু আলাইকুম। আর পুলিশ প্লাজা শোরুমে আমাদের এই শোরুমের ডেকোরেশন চেঞ্জ করবো। সো দশ দিনের জন্য পুরো আমাদের শোরুম বন্ধ হয়ে যাবে। সো আজকে আমাদের মানে আজকে শনিবার অলরেডি শুরু হয়ে গেছে, শনিবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের লাস্ট দিন। আমি জাস্ট দশ মিনিটের লাইভটা করবো, জাস্ট ধুমধারাক্কা দেখাবো, আপনারা সবাই চলে আসবেন। অ্যান্ড এই ড্রেসটা অনলাইনে নেবেন একদম পানির দামে। এটা আনস্টিচ না, আনস্টিচ বা সেমি স্টিচ, এটা হচ্ছে semi stitch, body fifty plus বানাইতে পারবেন, সেমি স্টিচ বা ফিফটি পর্যন্ত বানাইতে পারবেন এটা।
জি জি, same stitch.
আর এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা অর্গানজার উপরে। আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, অ্যান্ড অলসো বগুড়ার ব্রাঞ্চেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। অ্যান্ড আজকে স্যাটারডে হচ্ছে আজকে ডিসকাউন্টের শেষ দিন। অ্যান্ড পুলিশ প্লাজার শোরুমটা আমরা পুরো দশ দিনের জন্য ক্লোজ করে দিব। আমাদের এই পুরোনো ডেকোরেশন চেঞ্জ হবে। সো এটা আমাদের মেইন ব্রাঞ্চ, আপনারা জানেন দুই হাজার বিশ সাল থেকে এটা একই রকম ডেকোরেশন আছে, আমরা আর চেঞ্জ করতে পারি নাই। সো এবার আমরা এটাকে একটু বড় করতেছি আর ডেকোরেশনে হাত দিতেছি। সো এই জন্য আমাদের শোরুম বন্ধ থাকবে। এই জন্য কালকে ডিসকাউন্টের last day twenty percent discount, flat discount regular প্রাইসের উপরে। আর শুধুমাত্র মসলিন শাড়িতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আদারওয়াইজ সবকিছুতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আল্লাহ কি সুন্দর একটা কালার। এইটা কি কালার দেখছেন কালারটা, এই কালারটাকে কি কালার বলে? মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. Toni আপু তোমার ছেলের হাসি অনেক সুন্দর। Jinia Afrin thank you so much আপু। ওয়াও, কি ভীষণ রকম সুন্দর একটা কালেকশন আপু। আমি এই লাইভটা করব only ten minutes, ten to fifteen minutes, maximum fifteen minutes. Okay, এটা না ইনার সহ দেওয়া আছে, এটার ভিতরে দেখেন ইনার সহ সেট করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার উপরে, পুরোটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা এইরকম সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা, নিচের দিকের ডিজাইনটা এরকম থাকবে, ভীষণ রকম সুন্দর। এটা হচ্ছে dark maroon colour and the price is super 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 reasonable. এইটাকে ডিসকাউন্টে আমরা কত দিচ্ছি? এটা কিন্তু সাড়ে তিন হাজার টাকার একটা ড্রেস, ডিসকাউন্টে আমরা এটাকে দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা। সো চব্বিশশো পঞ্চাশ টাকাকে আমরা যদি টোয়েন্টি পার্সেন্ট অফ করে দিই কত টাকা সেটা? চব্বিশশো পঞ্চাশ টাকাকে আমি টোয়েন্টি পার্সেন্ট অফ করে দিতেছি আপনাদের জন্য। অনলাইনেও এটা দিয়ে দিলাম, হ্যাঁ অনলাইনেও এটা দিয়ে দিলাম। রোবট আপনার জীবনে কষ্ট বলে কিছু নেই, যাই হোক না কেন আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে বাংলাদেশের মা বোনদের।
উনিশশো ষাট টাকা
খাদিজা এন্টারপ্রাইজ, হ্যাঁ একদম আমি পুরো রোবট, রাইট।
উনিশশো ষাট।
উনিশশো ষাট টাকা আসে, right?
G.
After twenty percent discount price will be one thousand nine hundred sixty টাকা। সো কারো যদি এটা লাগে সে just go for this one. And এটা খুব সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন এবং আমাদের শোরুমে কালকে প্লিজ সবাই চলে আসবেন। And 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 by the way, so let's see আমরা আরো আরো কিছু আপনাকে ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন, এটাও ভীষণ রকম সুন্দর একটা কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহ, ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার উপরে। বাট এই ড্রেসটা এটা একটা দামি কালেকশন, এটা সাড়ে চার হাজার টাকার একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন এরকম আপনার সুন্দর করে কাজ করা আছে অর্গানজার উপরে, এটার ভিতরে ইনার সেটিং করা আছে, এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি ফিফটি সিক্স পর্যন্ত বডি বানাইতে পারবেন।
বাট এই ড্রেসটাকে আমরা অনেক সস্তায় ছেড়ে দিছি, কারণ হচ্ছে এটা নিচের দিকে দেখেন এই পাইপ ওয়ার্কটা কিছু কিছু জায়গায় একটু একটু খুলে গেছে, that's why.
ডিসকাউন্ট।
এখন এই পাইপ ওয়ার্কটা আপনার ড্রেসে থাকুক আর না থাকুক it doesn't matter, এটা না থাকলেও কোনো অসুবিধা নেই। বাট তারপরে শুধুমাত্র এই পাইপ ওয়ার্কে একটু সমস্যা আছে দেখে এইরকম দামি একটা ড্রেস আমি আপনাকে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি। জহিরকে বলছো আমি লাইভে, সবাই প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এই হচ্ছে সুন্দর কামিজ, সুন্দর দোপাট্টা, ওয়াও। মিতু কি মেলায় গেছে?
জি।
ভীষণ সুন্দর কামিজ, ভীষণ সুন্দর দোপাট্টা।
বলতেছি
আর ও শুনেন শুনেন শুনেন, আমাদের কিন্তু আমাদের কিন্তু পুলিশ প্লাজার ব্রাঞ্চে চারজন সেলসম্যান লাগবে, একজন ম্যানেজার লাগবে, পাঁচজন লাগবে টোটাল, একজন ম্যানেজার লাগবে, চারজন সেলসম্যান লাগবে।
লক্ষ্য
ওকে, একজন ম্যানেজার লাগবে, চারজন সেলসম্যান লাগবে, মেয়ে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট সিভি নিয়ে আমাদের মেন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে এসে জমা দিয়ে যাবেন। Okay, so this is your beautiful black one and খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর কামিজ, দোপাট্টা, হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক অনেক নাইস একটা কালেকশন। শোনো, তুমি যখন এগুলো জমা দিতে আসবে না তখনই দেখো কোনটা কোনটা তোমার ভালো লাগে।
জি
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এই এই ড্রেসটা আরেকটা সুন্দর একটা কালার, আর এটাকে আমি এত ক্রেজি প্রাইসে দিছি।
ম্যাম ma'am লাইভে ma'am লাইভে শেয়ার দেন আপু।
I always love and support you, you are the greatest idol of our country. Umme Salma Hazra, thank you so much dear, love you, thank you so much, thank you thank you. এইটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, ভিতরে ইনারের কাপড় সহ সাচ এ লাভলি ওয়ান। সুনামগঞ্জ জেলার মেলার তালিকা, আচ্ছা সুনামগঞ্জের মেলার তালিকা বলে দিব আপু, আমরা সুনামগঞ্জে খুঁজতেছি, হল খুঁজতেছি। Wow, this is your nice dress. আপু তুমি কি গাজীপুরে আসবে না? হ্যাঁ হ্যাঁ কালকে আসবো আপু ইনশাল্লাহ, কালকে গাজীপুরে আসবো। এই এই কালারটা ভীষণ রকমের সুন্দর, এই ড্রেসটাও ভীষণ সুন্দর। দেখেন এইটা আমি জাস্ট শুধুমাত্র নিচে পাইপ ওয়ার্কের সমস্যা দেখে এই ড্রেসটা আমরা এত কমে আপনাদেরকে দিয়ে দিছি। যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার ফোর পিস। আমি বলে দিচ্ছি যে এই লাইভটা আপু আমি টেন টু টোয়েন্টি মিনিটস করবো, sorry ten to fifteen minutes করবো ম্যাক্সিমাম। সো এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, অ্যান্ড এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র লস প্রাইস সতেরোশো আশি টাকা, একদম লস প্রাইস সতেরোশো আশি টাকা। এইবার আসেন আমি আপনাকে একটা সিল্কের ড্রেস দেখাবো, পিওর সিল্কের উপরে দিল্লি বুটিক্সের কালেকশন। সবাই যার যার এটা লাগে সেটা নেবেন। তোমার কারখানায় আমার একটা জব দাও, সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনি কি সেলাইয়ের কাজ জানেন? খাদিজা আক্তার আহান, আপনি কি সেলাইয়ের কাজ জানেন কিনা? এটা দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এইরকম সিকোয়েন্স বসানো আছে, পুরো ড্রেস এরকম নাইসলি এমব্রয়ডারি করে করে সিকোয়েন্স বসানো আছে। ওকে, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। এন্ড এটার হচ্ছে প্রাইস কত আমি সেটা আপনাকে বলে দিব। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়। এই ড্রেসটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা কিন্তু একটা দামি কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, যারা এরকম কালেকশন পছন্দ করেন। এটার রেগুলার প্রাইস আপনার আমরা এটা রেগুলার প্রাইস সাড়ে চার হাজার টাকা, ডিসকাউন্টে এটাকে আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ দিচ্ছিলাম।
জি জি
এখন আপনি এটাকে নেবেন। এটা দেখেন দোপাট্টাটা দেখেন, পিওরের দোপাট্টা, দেখেই বোঝা যাচ্ছে না এটা একটা দামি কালেকশন।
হুম
যারা এরকম দামি ড্রেস পছন্দ করেন, যারা এইরকম দামি ড্রেস পছন্দ করেন, পিওরের দোপাট্টা খুবই এক্সক্লুসিভ। অ্যান্ড পুরো ড্রেসে যেরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অলসো দোপাট্টাতে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। লুক, পুরো দোপাট্টা এরকম পেটানো কাজ করা।
পিছনে
আর এই আপনি যারা বাচ্চা আছে, যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা, এই দোপাট্টা আপনি গায়ের মধ্যে পরলে এরকম সিকোয়েন্স কিন্তু কোথাও বেঁধে বেঁধে যাবে না। হ্যাঁ, অনেক সুন্দর এটা, অনেক ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। যেমন সুন্দর কামিজ, অমন সুন্দর দোপাট্টা, সিল্কের একটা কালেকশন। ওয়াও, একদম অনেক কাপড় দেওয়া। যারা এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে এটা সালোয়ারের কাপড়, এক্সক্লুসিভ কালেকশন, উনত্রিশশো নব্বই টাকা নেবেন লস প্রাইসে, অনলি উনত্রিশশো নব্বই টাকা নেবেন। কালকে সকালে গাজীপুর আসতেছি ইনশাল্লাহ, সিলেট শোরুম দিন আপনি। আচ্ছা ইনশাল্লাহ আমাদের প্ল্যানিং আছে সিলেটের শোরুম দেওয়া। সো যারা যারা যেখান থেকে দেখছেন এত রাতে, সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবাই যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন প্লিজ। সবাই কি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন যারা যারা দেখতেছেন, প্লিজ প্লিজ প্লিজ। অ্যান্ড আমার পরাটা কে কে দেখে দেখে নিতে চান, আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার ভালো লাগতেছে জাস্ট কমেন্ট করে ফেলেন। এই সুন্দর ড্রেসটা আপু আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা চলতেছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইনশাআল্লাহ। আগামীকালকে ডিসকাউন্টের লাস্ট ডে আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে। অ্যান্ড আমাদের পুলিশ প্লাজার শোরুমটা আমরা হচ্ছে যে ডেকোরেশন চেঞ্জ করবো, এই জন্য আমাদের শোরুম অনেক দিনের জন্য বেশ কিছুদিন বন্ধ থাকবে। এটা দেখেন, এটাকে এত সস্তায় এই ড্রেসটা দেখেন, এরকম একটা কাটচুপির কাজের ড্রেস, নাইস ওয়ান। পুরো ড্রেসে দেখেন এরকম করে কাটচুপির কাজ করা আছে, পুরো ড্রেসে এরকম করে কাটচুপির কাজ করা আছে। খুবই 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 সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইন। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার, আমি দোপাট্টাটা দেখাই দিই। এই যে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, এইরকম সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। ওকে, এইরকম নাইসলি ডলার ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলা, এইটার এটার বডিটা মাপো, এটার কত আছে বডি, এই হচ্ছে দেখেন এটার যে শেড গুলা, শেডটা কি সুন্দর, ফ্যাব্রিকটা অনেক সফট। এটা রেয়ন কটন বলে, রেয়ন কটনের মধ্যে এটার দোপাট্টাটা। আপু ড্রেসটা খুব সুন্দর, thank you so much, thank you thank you thank you. R Risha Moni, rice Rashimoni, Rashimoni thank you আপু, তুমি তো অনেক সুন্দর মাশাআল্লাহ। ওয়াসেনাত বিনতে Rafa, thank you so much. আর এই কালেকশনগুলো আপু আপনারা পাবেন, আমার পরাটা আছে, আমার পরাটা আমি আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড আমি যে ড্রেসটা দেখাচ্ছিলাম এটাকে একটু শেষ করে নিই। সবাই যার যেটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
বডি ফিফটি লং
Body fifty, body আছে ফিফটি, লেন্থ আছে ফর্টি ফাইভ, বডি হচ্ছে পঞ্চাশ, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ, বডি হচ্ছে পঞ্চাশ, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ, বডি পঞ্চাশ, লেন্থ হচ্ছে forty five. Such a nice and lovely collection, such a nice and lovely collection. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, and the price is only কত টাকা বলেন? সুপার ডুপার রিজনেবল প্রাইসে অনলি তেরোশো নব্বই টাকা। এই কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র তেরোশো নব্বই টাকা। সবাই প্লিজ কালকে আমাদের শোরুমে চলে আসেন। চট্টগ্রাম থেকে আসছি, তুমি বলছিলে আজকে বারো বাজে বারোটায় আসবা, তাই অপেক্ষা করে বিকালে আসছিলে, দেখা হলো না। আরে ডিয়ার, আমার যেতে যেতে মনে হয় আড়াইটা বাজছে না, আমি আড়াই না দুইটার দিকে মনে হয় গেছি ওখানে।
ভিডিও নেব।
হ্যাঁ ভিডিও নিতে হবে একটা কিছু নেই, কিসের উপর এটা রাখো। ওকে, সো let's see. এবার আবার পড়া এই সুন্দর একটা কানের দুলো পরা উচিত ছিল আমার আজকে, যাই হোক। হুম হুম
বিসমিল্লাহ, স্টার্ট।
ওয়াও, সবাই আমার পরা ড্রেসটা দেখতে চান। এই ড্রেসটা আসলে সুন্দর এন্ড কালারটা খুবই সুন্দর, খুব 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 সুন্দর একটা I soothing একটা কালার। এন্ড এই সুন্দর কালেকশনটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। এন্ড এটার দোপাট্টাটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা, দেখেন দোপাট্টার কাজটা দেখেন, ওয়াও, অর্গানজার উপরে, পিওর অর্গানজার উপরে এই সুন্দর কালেকশনটা। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। যারা যারা যেখান থেকে দেখছেন I think এই ড্রেসটা সব আপুদের পছন্দ হয়ে যাবে। এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, পুরো ড্রেসটা যখন দেখা যেন দেখা যায়, হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ।
জি জি
সো এই যে ড্রেসটা, এই ড্রেসটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে যেগুলো কিনা আমি আপনাদেরকে দেখাই দিব। এবং এটা হচ্ছে আপনার ফোর পিস কালেকশন, এটা হচ্ছে আনস্টিচ, আপনাকে স্টিচ করে নিতে হবে। এটার যে স্লিভসের ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার উপরে, কোয়ালিটি আপু দেখে নেবেন। এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু অনেক রকমের কোয়ালিটি আছে মার্কেটে। সো এটা দেখেন, ওয়াও, এটা একদম টোটালি ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি আছে, হ্যাঁ। সো কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটার এখানে দেখেন এরকম ক্রিস্টাল স্টোন দিয়ে এই ডিজাইনটা করা, স্টোন অ্যান্ড পার্ল দিয়ে। অ্যান্ড এইটার সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ভীষণ সুন্দর একটা কালার, হ্যাঁ এটা একটু প্যাস্তা টাইপ একটা কালার, খুব সুন্দর একটা প্যাস্তা কালার। আর এটার দোপাট্টাটা দেখবেন প্রিন্টেড অর্গানজার উপরে এইরকম নাইসলি ওয়ার্ক করা আছে। This is your beautiful dupatta.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, অ্যান্ড এখানে হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। This is your four piece collection, মাশাআল্লাহ। সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সেলেন্ট একটা কালেকশন। যার এটা লাগে সে এটা কিনে নেবেন, হ্যাঁ, যার এই কালারটা লাগে সেটা কিনে নেবেন। অ্যান্ড এইটার পরে আসেন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন। অ্যান্ড ওয়াও, এটা একটু দেখেন ল্যাভেন্ডার টাইপের একটা কালার, ভীষণ সুন্দর। এই কালারটা কি সুন্দর লাগতেছে দেখেন, ল্যাভেন্ডার টাইপের একটা কালার, দেখছেন? এইরকম একটা সুন্দর একটা গর্জিয়াস একটা পার্টি কালেকশন। এটার বডি আপু আপনি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপু সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, that means এটা হচ্ছে আপু ফোর পিস, রাইট? সো এই কালারটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And this is your beautiful dupatta, okay? So যার এটা লাগতেছে সেটা কিনে নেন। অ্যান্ড ফাইনালি আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে আমার পরাটা। এই যে এক্স্যাক্টলি এই ড্রেসটা আমি পরে আছি, এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা তো আমার গায়ে ছিল, আমি সেটা আপনাকে দেখাই দিব। অ্যান্ড এই প্রত্যেকটা ড্রেস এরকম করে ডিজাইন করা আছে অর্গানজার উপরে। ও এটা আবার ইনারটা ভিতরে সেটিং করা আছে, দেখেন ইনারের কাপড়টা। এই যে বডি ফিফটি সিক্স প্লাস অনায়াসে মেক করতে পারবেন। অ্যান্ড লেন্থ ফর্টি এইট হবে। And this is your beautiful dupatta and the price is কত টাকা? এই সুন্দর কালেকশনটা কার কার লাগবে সে এখনই ইনবক্স করে ফেলেন আমাদের পেজ। এটা প্রাইসটা আমি ভুলে গেছি, প্রাইসটা কত? আচ্ছা বাইশশো আশি টাকা।
এই যে, এই যে, জি,
আচ্ছা আমি একটু প্রাইসটা দেখে বলতেছি। হ্যাঁ বাইশশো আশি, বাইশশো আশি টাকা শুধুমাত্র এই সুন্দর কালেকশনের প্রাইস। ওকে বাইশশো আশি না
এখানে দুইটা সেট
বাইশশো পঞ্চাশ না আশি,
আসি আসি, ঠিক আছে, আসি।
বাইশশো আশি টাকা, আসলে বাইশশো আশি টাকা। Lovely collection Fouzia Tabassum, yes আপু আসলে এটা অনেক সুন্দর, আসলে এটা অনেক সুন্দর। কুমিল্লায় মেলা দিবেন কবে সেলিন আপু? ইনশাল্লাহ কুমিল্লাতে আবার দিব, পূজার আগে আগে কুমিল্লাতে আরেকবার মেলা দিব আপু ইনশাল্লাহ। না ওইটি তো ডিফারেন্ট, ওইটি তো তিন হাজার পঞ্চাশ।
এটা দেখতেছিলাম সেম নাকি?
না না ওইটির দোপাট্টা দেখো না কি gorgeous, different different same design, কাছাকাছি ডিজাইন, সিমিলার টাইপের ডিজাইন, বাট এটার গলার কাজ দেখো আর ওটির কাজ দেখো।
আমি কভার যদি মিলে
না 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 মিলবে কেন, দুটার মধ্যে কত পার্থক্য আছে দেখো।
Sanvi Sarfaraz আপু ভালো আছে। এটা আপনি প্লাস সাইজ, আপনি অবশ্যই এটা পড়তে পারবেন। এটা প্লাস সাইজ, এটা ফিফটি সিক্স পর্যন্ত বানানো যাবে আপু, ফিফটি সিক্স পর্যন্ত এটাকে স্টিচ করতে পারবেন, ফিফটি সিক্স পর্যন্ত। তোমাকে দেখে অবাক লাগে, তুমি এত পরিশ্রম করো, একটা ছেলে তোমার সাথে পারবে না এত পরিশ্রম করতে। বানু আলামিন, দোয়া করবেন আমার জন্য, thank you so much. আমার জন্য জাস্ট দোয়া করবেন, আর কিছু চাই না আমি, জাস্ট আমার জন্য দোয়া করবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আজকে আমি আমার কমেন্ট পড়বা না সৈয়দ আক্তার এসে কতবার কতবার কমেন্ট করলাম। কেমন আছো? ফেসের হেয়ার রিমুভ করতে পারবেন, ফেশিয়াল ট্রিটমেন্ট কোথায়? আপনি লেজার ট্রিটও করতে পারেন, আবার রিজোভাতে করতে পারেন। রিজোভা কালকে রাতে, রিজোভা হচ্ছে গুলশান একে আপু, গুলশান এক অ্যাভিনিউতে টপ টেন বিল্ডিংয়ের লিফটে থ্রিতে। কালকে রাতে দুইটা জামা দেখে অনেক গর্জিয়াস, আঠারোশো পঞ্চাশ টাকা জামা অর্ডার করছিলাম। জামা তো ফ্রি সাইজ, আমি জামা সবসময় চল্লিশ সাইজ করে পরি, যদি চল্লিশ সাইজ করে জামা কাটাই তাহলে কি জামা বাদ হয়ে যাবে? না না, বাদ হবে কেন, আপনি অবশ্যই চল্লিশ সাইজ করে নিতে পারবেন। তা নিরোধ আপু, টেলার্সের কাছে দিলে চল্লিশ সাইজ করে দেবে, don't worry, অবশ্যই চল্লিশ সাইজ করে নিতে পারবেন। তোমাদের পেজের সব শাড়ি অনেক সুন্দর। আচ্ছা, আপনি আমাদের পেজের sari lover, thank you so much, thank you আপু। গাজীপুরে ইনশাল্লাহ কালকে আবার দেখে আসতে পারি কিনা, কালকে আসার প্ল্যান আছে, অবশ্যই আসবো কালকে ইনশাল্লাহ। আপু সিলেটে শোরুম দেন মেঘ কণা, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দোয়া করবেন যেন সিলেটে শোরুম দিতে পারি। সো যাই হোক, thank you so much. আমার পরা ড্রেসটা আপু বাইশশো আশি টাকা। যার যার এই সুন্দর ড্রেসটা পছন্দ হয়, ভীষণ রকম সুন্দর একটা কালেকশন, সেটাকে এখন ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। And thank you.